প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সজনে গাছ, সজনে ডাঁটা কি চমৎকারভাবে ঝুলে আছে আমার এই সজনে গাছটাতে। পুরো গাছটা একটু দেখাই। সজনে গাছ অনেক লম্বা হয়, খেয়াল করে দেখুন, পুরো প্রায় মানে একতলারও বেশি সমান এটা, তার মানে দশ ফিটের বেশি হবে, এটা লম্বা হয়ে গেছে। কিছুদিন আগে একটি রিলস দিয়েছিলাম আপনাদেরকে, যেখানে আমি দেখিয়েছিলাম যে কিছু সজনে আমি তুলেছি। এখন গাছে যে সজনেগুলো আছে এগুলো আমি তুলবো। তখন আমার মনে হলো যে একটা লম্বা ভিডিও এটা নিয়ে হতে পারে, এটার যত্ন পরিচর্যা সব কিছু নিয়ে। আচ্ছা, এটা বারো মাসি সজনে, দেশি জাতের সজনে, এবং এটা খুব চমৎকারভাবে ছাদ বাগানে অল্প কষ্টে অল্প জায়গা নিয়ে এটা আপনাকে দারুণ ফলন দেবে। অল্প জায়গা নেবে বলতে আমি বোঝাচ্ছি হচ্ছে ডানে বাঁয়ে অল্প জায়গা নেবে, কিন্তু এ উপর দিকে ভালো বাড়বে। কিছু ডালপালা ছড়িয়েছে কিন্তু উপর দিকেই ছড়াচ্ছে। আচ্ছা, সজনের সম্পর্কে আরও বিস্তারিত যাওয়ার আগে আমি সজনে ফুল আপনাদের দেখাই। কি চমৎকার ফুল, এবং এটা থেকে চমৎকার একটা ঘ্রাণ বের হয়। কখনো মনে হবে বেলি ফুলের ঘ্রাণ, কখনো মনে হবে হাসনা হেনার ঘ্রাণ। খুব চমৎকার একটা ফুল সজনের। তো আমি অপেক্ষায় থাকি কখন সজনের ফুল আসবে। এটাকে মাঝে মধ্যে আমার শুধু মানে সবজি গাছ মনে হয় না, কখনো কখনো আমার এটাকে মনে হয় যে খুব চমৎকার একটি জাতের ফুল গাছ। আচ্ছা, আমি এবার আমার গাছটা সম্পর্কে বিস্তারিত বলি। এটা বারো মাসি সজনে, এটা আমি একটি ড্রামে রোপণ করেছি। ড্রামটা হচ্ছে ব্লিচিংয়ের একটা ড্রাম। আপনারা বড় সাইজের টবেও সজনে গাছ লাগাতে পারেন। আমার যেহেতু ড্রামে লাগানোর সুযোগ ছিল, আমি এটা ড্রামে করেছি। এই ড্রামটা হচ্ছে ব্লিচিংয়ের একটা ড্রাম, সতেরো ইঞ্চি গভীর এবং তেরো ইঞ্চি চওড়া, এবং এই গাছটার বয়স দেড় বছরের মতো হবে। দেড় বছরে দেখুন এটা কতখানি বেড়েছে। যেহেতু এটা অনেক বেড়েছে, এখানে খুঁটির ব্যবস্থা করতে হয়, অথবা দড়ি দিয়ে কোনো একটা কিছু একটা বেজ লাগবে বা কোনো একটা কিছু লাগবে যেটার সঙ্গে আপনি এটাকে বেঁধে দিতে পারবেন। আমি যেমন এটা আমার ছাদের নিচের অংশে এটা লাগানো, ওপরে আরেকটি ছাদ আছে, সেই রেলিংয়ের সঙ্গে আমি এটাকে বেঁধে দিয়েছি। তার আগে এটা তিন দিক থেকে দড়ি দিয়ে বাঁধা ছিল যখন এটা অন্য জায়গায় ছিল, যেন কালবৈশাখী ঝড়ে বা ঝড়ো বাতাসে এটা ভেঙে না যায়। এটা কিন্তু মানে বেশ নরম একটি গাছ, হ্যাঁ, এটা অল্প বাতাসেই ঢলে পড়ার একটা সম্ভাবনা থাকে, তাই এটাকে সেভাবে নিয়ন্ত্রণ করতে হয়। আচ্ছা, মাটি তৈরি বলি। আপনি যদি সজনে গাছ এখন রোপণ করতে চান, আপনি খুব চমৎকারভাবে মাটির সঙ্গে টোয়েন্টি পার্সেন্ট কোকোপিট এবং মাটির সমপরিমাণ জৈব সার, ভার্মি কম্পোস্ট অথবা গোবর আপনি মিক্সড করে এই তিনটা জিনিস দিয়েও কিন্তু আপনি মাটি তৈরি করতে পারেন সজনের জন্য। যেহেতু আমি ছাদ বাগানে অনেক গাছ বা অনেক অন্যান্য সবজির জন্য মাটি তৈরি করি, তাই আমি অন্যান্য উপাদান একসঙ্গে এখানে মিশাই। আমার এই সজনে গাছটাতে যেসব জিনিস দেওয়া হয়েছে মাটির সঙ্গে সেটা একটু আপনাদের বলি। মাটির সমপরিমাণ বা কিছু কম আমি ভার্মি কম্পোস্ট এবং গোবর দিয়েছি। এর সঙ্গে আমি দিয়েছি আনুমানিক এক পার্সেন্ট পরিমাণ হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সরিষার খোল, হ্যাঁ, এবং মাটির সঙ্গে আমি কিছুটা ডিএপি আমি দিয়েছি এক চা চামচের মতো। এভাবে মাটি চার দিন রেডি করে রেখে আমি এর সঙ্গে গাছটি লাগিয়েছি। তাহলে আমি মাটির সঙ্গে কি কি দিলাম? কোকোপিট বা কোকোডাস্ট আমি দিলাম টোয়েন্টি পার্সেন্টের মতো, মাটির সমপরিমাণ বা কিছু কম আমি জৈব সার দিলাম, ভার্মি কম্পোস্ট অথবা গোবর। এরপরে আমি দিয়েছি এক পার্সেন্ট করে হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সরিষার খোল, এগুলো আমি দিয়েছি। মাটি যদি পুরনো হয় তাহলে ট্রাইকোডার্মাও আপনারা এর সঙ্গে দিতে পারেন।
আচ্ছা, গাছটা আমি একটি রৌদ্রোজ্জ্বল জায়গায় রেখেছি, যেহেতু বারো মাসই, বছরে তিনবারের মতো এটা আমাকে ফলন দেয়। যখন ফুল আসে, ফুল আসা মাত্রই আমি যেটা খেয়াল রাখি সেটা হচ্ছে যেন কোনোভাবে নাইট্রোজেনের ঘাটতি না হয়, পটাশিয়ামের ঘাটতি না হয়। এজন্য আমি মাটিতে নিয়মিত সরিষার খৈল পচা পানি দেই এবং কলার খোসা ভেজানো পানি দেই। আট দশ দিনে একবার অথবা বারো পনেরো দিনে একবার সরিষার খৈল পচা পানি এবং কলার খোসা ভেজানো পানি সাত দিনে একবার দেয়া যেতে পারে। কলার খোসা ভেজানো পানি না দিয়ে আপনারা রাসায়নিক যে পটাশ সেটাও আপনি দু চামচ ওই সরিষার খৈলের পানি যখন দেবেন ওটার সঙ্গে দু চামচ আপনি রাসায়নিক পটাশ গুলিয়ে এর সঙ্গে দিতে পারেন। আচ্ছা, আর যেহেতু সজনে খুব দ্রুত ধরে, আপনি যখন দেখবেন চিকন সজনে, এই যে যেমন আপনারা দেখতে পাচ্ছেন চিকন একটি সজনে, কয়েকদিনের মধ্যেই এটা কিন্তু একদম পুষ্ট হয়ে যাবে। তাই এটা যেন বুড়ো হয়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। যেমন এই সজনেগুলো দুদিন আগেও আমি দেখেছি হচ্ছে বেশ চিকন, কিন্তু এখন দেখলাম এগুলো একদম পুষ্টি হয়ে গেছে, এগুলো আমি এখন তুলব। আমি তাহলে সজনেগুলো তুলে আপনাদেরকে আবার দেখাচ্ছি।
তো দর্শক, এই সজনে ডাঁটাগুলো আমি আমার ছাদ বাগান থেকে মাত্রই তুললাম, যে গাছটা আপনারা দেখলেন। এখানে তেরো চোদ্দোটির মতো সজনে আছে এবং গাছে আরও প্রচুর ফুল আছে। যেহেতু আরও অনেক ফুল আছে, সেগুলো থেকে আরও আমি সজনে আশা করছি ইনশাআল্লাহ। দর্শক, আপনারা খুব সহজেই ছাদ বাগানে সজনে ডাঁটা করতে পারেন, তবে অবশ্যই বারো মাসি জাত বিশ্বস্ত জায়গা থেকে কিনতে হবে। আপনাদের যদি বিশ্বস্ত জায়গা থেকে চারা সোর্স করার জন্য কোনো সাহায্য প্রয়োজন হয় আমাকে ইনবক্স করতে পারেন, আমি আপনাদেরকে সাহায্য করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।